এই মুসলিমা, অমনে মুখ করে চোখ বন্ধ করে 20 পর্যন্ত গুনবি, এমনি তাকাবি না কিন্তু।
ঠিক আছে, লে তাকাবো না।
তুই গুন।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। চোখ ছাড়নো। এইদিকে কাউকে লুকাতে দেখেছো? এই সালমা, তোকে দেখে ফেলেছি, তুই চোর, তুই বেরিয়ে আয়।
আপনাকে বলতে মানা করল তো আপনি বললেন কেন? এবার আমি চোর হয়ে গেল না? কি হলো? ওখানে ভিডিও করে কি দেখছেন? কেন বললেন বলেন?
আমি নিজের চোখে তোমাকে লুকোতে দেখেছি, আর এই মেয়েটা এসে জিজ্ঞেস করছে, আমি কি করে মিথ্যে কথা বলি বলো?
ওরে বাবারে, কত সত্যি কথা বলার লোক, আমাকে চোর বানিয়ে দে, এখন আবার বলছে আমি মিথ্যে কথা কি করে বলবো বলো?
এই তুই চোর হয়েছিস, তাহলে চোখ ধরে আমরা লুকাবো।
চোখ তো ধরতেই হবে, সবাই লোকটা লিগি। লে যা, তোর লোককে আমি গুনছি।
তোমরা সবাই চুপ করো। এই ছেলেটা কলকাতা থেকে এসেছে, তোমাদেরকে কিছু বলতে চাই, কথাটা মন দিয়ে শোনো।
আমার নাম টনি, আমি কলকাতা থেকে এসেছি। আপনারা দীর্ঘদিন ধরেই জলের সংকট এবং রাস্তাঘাটের জন্য বিডিও অফিসে দরখাস্ত করেছেন। আমি সেই বিডিও অফিস থেকেই এসেছি।